নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা বা মেসেজ রয়েছে, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। এতদিন যা হতাশা, দুঃখ, কষ্ট আপনি পেয়েছিলেন, সেগুলিকে ইউনিভার্সের আশীর্বাদে এখন আপনি দূর করতে সক্ষম হবেন। আপনার সফলতা এখন আপনার হাতে। এতদিনে আপনার সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছে পূরণ হতে চলেছে। সফলতার শীর্ষে পৌঁছাতে চলেছেন আপনি। এমন কিছু আপনি হঠাৎ করেই পেয়ে যাবেন যা আপনি কোনোদিনও কল্পনা করেননি। আজ আমি আপনাদেরকে সেই কয়েকটি মিরাকেলের কথা বলবো যা আমাদের জীবনের সবথেকে সেরা সময়টি আসার আগে আমাদের সাথে হয়ে থাকে। এই কয়েকটি মিরাকেল হয়তো আপনার কাছে খুব সাধারণ ঘটনা মনে হবে, কিন্তু আপনি যদি এগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করেন বা আপনার সাথে যদি এগুলো ঘটে, তাহলে জানবেন যে আপনার জীবনে একটা বিশাল পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই সংকেতগুলি হলো এক প্রকারের সংকেত যে ইউনিভার্স আপনার জন্য নতুন কিছু আনতে চলেছে। ইউনিভার্স আপনার জন্য অসাধারণ কিছু নিয়ে আসতে চলেছে। যারা এখন এই ভিডিওটি দেখছেন তারা বুঝতে পারবেন যে নিজেদের বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনার এই অবস্থা হচ্ছে কিনা বা আপনি এই পরিস্থিতিতে আছেন কিনা। যদি এই কয়েকটির মধ্যে একটিও আপনার সাথে মিলে যায়, তাহলে জানবেন আপনার জীবনে সেরা সময় আসতে চলেছে। আপনার জন্য ইউনিভার্স নতুন কিছু নিয়ে আসছে, খুব বড় কিছু আপনার জন্য ভাবা হয়েছে ইউনিভার্সের তরফ থেকে। তাই এই সময় কোনো পরিস্থিতিতেই নিজেকে ভেঙে পড়তে দেবেন না, নিজের মনে নেতিবাচক চিন্তার স্থান দেবেন না, কাউকে নিয়ে খারাপ কিছু ভাববেন না বা বলবেন না, আর কারোর উপর নির্ভরশীল হবেন না। নিজের আত্মশক্তি বজায় রাখবেন আর ইউনিভার্সের উপর বিশ্বাস রাখবেন। এটা মনে রাখবেন, কোনো কিছু হওয়া বা না হওয়া আপনার উপর নির্ভর করে না। আপনার দায়িত্ব হলো শুধু নিজেকে ইতিবাচক রাখা। বন্ধুরা, তাহলে এবার ভিডিওটির মূল পর্বে আসি।
এখন আমি আপনাদের বলবো সেই ঘটনাগুলো কি কি। যদি এগুলো আপনার সাথে ঘটে তাহলে আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথম যে পরিবর্তনটি ঘটে সেটা আপনার কাছে সাধারণ বা ছোট মনে হতে পারে, কিন্তু এটি আপনার জীবনে খুব বড় প্রভাব ফেলতে চলেছে। ভালো সময় আসার আগে প্রথম যে ঘটনাটি ঘটে সেটি হলো ইউনিভার্স দ্বারা আপনাকে আধ্যাত্মিক করে তোলা হয় বা স্পিরিচুয়ালিটির দিকে টেনে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ আপনার আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটবে। এটা আপনি ফিল করতে পারবেন, আবার আপনার অবচেতন মনেও কিন্তু হতে পারে। কিন্তু এটা নিশ্চিত যে আপনি ঈশ্বর ভক্তি জেগে উঠবে আপনার মধ্যে। ধীরে ধীরে আপনার আধ্যাত্মিক জাগরণ শুরু হবে। যদি আপনার সাথেও এটি হয় যে আপনি খুব বেশি ঈশ্বর বা ইউনিভার্সের প্রতি আকর্ষণ বোধ করছেন, তাহলে এটি একটি বিশাল সংকেত। হ্যাঁ বন্ধুরা, এটি একটি বড় সংকেত। আপনি জানবেন আপনার জীবনে এবার সেরা সময়টি আসতে চলেছে। যখন পুরোপুরি ভেঙে পড়বেন, কি করবেন কিছুই বুঝতে পারছেন না, সেই মুহূর্তে শুধু ইউনিভার্সকে স্মরণ করবেন আর তার প্রতি বিশ্বাস রাখবেন। দেখবেন আপনার মনোবল বৃদ্ধি পাবে। যারা এটা বুঝতে পারে যে তাদের মধ্যে হঠাৎ ঈশ্বর ভক্তি কেন বেড়ে গেল, তারা এটা জেনে রাখুন, এটি আপনার জীবনের বড় মিরাকেল, যা আপনার জন্য অসংখ্য সুখ ও সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে, যা আপনাকে সফলতার উচ্চ শিখরে পৌঁছে দেবে, আপনার জীবন আলোয় আলোকিত করে তুলবে। দ্বিতীয় যে সংকেতটি হলো, আপনার চিন্তাধারা বা মন দুনিয়ার সাধারণ বিষয়গুলি থেকে সরে এসে আপনার নিজের উন্নতির দিকে থাকবে। আপনার মনোসংযোগ আপনার ইতিবাচকতার দিকে, আপনার উন্নতির দিকে এসে যাবে। যদি এমন কিছু আপনার সাথে ঘটছে, তাহলে এটি ইউনিভার্সের সবথেকে বড় সংকেত যে তারা আপনাকে তাদের দিকে আকর্ষণ করছেন। আপনি ইউনিভার্সের সাথে কানেক্ট হচ্ছেন। ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবনে সেরা পরিবর্তন বা সেরা সময়টি আসতে চলেছে। এই সময় আপনার যা করা উচিত তা হলো সমস্ত নেতিবাচকতা থেকে নিজেকে দূরে সরিয়ে ইউনিভার্সের প্রতি মনোসংযোগ করা।
এর পরের যে সংকেতটি আমি বলবো সেটি হলো, যখন ইউনিভার্স আপনার জন্য ভালো কিছু ভাবে তখন আপনার জীবন থেকে এমন কিছু লোকদের দূরে সরিয়ে দেন যাদের দ্বারা আপনি কষ্ট পাচ্ছিলেন। হতে পারে হয়তো তারা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ মানুষ, আপনার রক্তের সম্পর্কের কেউ, তবুও ইউনিভার্স তাদের থেকে আপনাকে আলাদা করে দেন যাদের থেকে আপনি কষ্ট পাচ্ছিলেন। হতে পারে আপনি তাদের অনেক ভালোবাসতেন, তারা আপনার জীবনের অনেকটা জুড়ে ছিল, কিন্তু তবুও ইউনিভার্স তাদের থেকে আপনাকে দূরে সরিয়ে দেবে। হয়তো সেই মুহূর্তে আপনার অনেক কষ্ট হবে ঠিকই, কিন্তু ইউনিভার্সের ওপর বিশ্বাস হারাবেন না। বিশ্বাস রাখবেন, সেটাই আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথকে মসৃণ করবে। আপনার হয়তো মনে হবে আপনি তাদের ছাড়া বাঁচতে পারবেন না, কিন্তু এটাই হবে সেই মুহূর্ত যেখান থেকে আপনার জীবনে এক নতুন ভোরের আলোর উদয় হবে। এটাই হবে সেই বিশেষ মুহূর্ত। এরপর আপনার জীবনে এমন কিছু ব্যক্তিত্বের আগমন হবে যারা সত্যিই আপনাকে সামলাবে, আগলে রাখবে, আপনাকে সাহায্য করবে। তাদের প্রবেশ হবে আপনার জীবনে দেবদূতের মতো। তাদের আলোর ছটায় আপনার জীবন আলোকিত হয়ে উঠবে। আপনার জীবনকে নতুনভাবে সাজিয়ে দেবে তারা। ভেবে দেখুন তো, এমন কি কিছু আপনার সাথে ঘটছে? আপনার সাথে যদি এই রকম কিছু ঘটে থাকে তাহলে জানবেন এটিও ইউনিভার্সের একটি বড় মিরাকেল। এইভাবেই জীবনের প্রতিটি পদক্ষেপে ইউনিভার্স আপনাকে আগলে রাখে সব খারাপ মুহূর্ত বা জিনিস থেকে যা আপনার জন্য প্রযোজ্য নয়। সময় পরিবর্তনের চতুর্থ যে লক্ষণটি হলো তা হলো ইউনিভার্স আপনার জীবনে হঠাৎ করেই কিছু কষ্ট দিতে শুরু করবেন। অর্থাৎ সব সময় আপনাকে কিছু না কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। সেই মুহূর্তে আপনার মনে হতে পারে, আমি ইউনিভার্সকে এত বিশ্বাস করি, তাও কেন আমার জীবনে এই সমস্যাগুলো আসছে? বন্ধুরা, আসলে এই সমস্যাগুলির মধ্যে দিয়ে ইউনিভার্স আপনাকে মানসিকভাবে আরও স্ট্রং করে তুলতে চাইছেন। বিশ্বাস করুন, এই সমস্যাগুলো আসলে সেরকম কোনো সমস্যা নয়, এগুলি আপনাকে আরও দৃঢ় করার জন্যই আসে। বাস্তবে ইউনিভার্স নিজেই এই পরিস্থিতিগুলি আপনার জীবনে তৈরি করছে। যদি এরকম ঘটে তাহলে ভেঙে পড়বেন না, কারণ এইসবের দ্বারা ইউনিভার্স আপনাকে কেবল পরীক্ষা করছেন। এই পরীক্ষায় জয়ী হলেই আপনার জীবনের পরিবর্তন সুনিশ্চিত। ইউনিভার্সের পরীক্ষার মাধ্যমে যাচাই করা হয় যে আপনি মানসিকভাবে কতটা শক্তিশালী বা খারাপ পরিস্থিতিতে কতটা আপনি মানসিক ধৈর্য ধরে রাখতে পারেন। তাই ভালো খারাপ যে পরিস্থিতি আসুক না কেন ভেঙে পড়বেন না। মানসিক শক্তি সব সময় বজায় রাখবেন আর ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখবেন। বিশ্বাস রাখবেন যে যেমন রাতের পরে ভোর হয়, ঠিক তেমন আপনার জীবনেও এক সময় দুঃখের মেঘ সরে সুখের সূর্যোদয় ঘটবে। আরেকটি লক্ষণ হলো আপনার ব্যক্তিত্বের পরিবর্তন। এই পরিবর্তন আপনাকে অন্যদের তুলনায় বিশেষ করে তুলবে। আপনি সক্ষম, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সঠিক কর্ম করেন, তাই আপনি আপনার সঠিক কর্মের ফল পাবেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনের মধ্যে যে চিন্তাগুলো চলছে সেইগুলো আপনাকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দেবে। ইউনিভার্সের কিছু অদৃশ্য শক্তি আপনার সঙ্গে সব সময় উপস্থিত আছে। আপনার ঈশ্বরীয় দৃষ্টির দ্বারা এমন কিছু আপনি দেখতে পান বা এমন কিছু আপনি অর্জন করেছেন যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয় বা শুভ। আপনি আপনার জীবনে এক বিশাল সফলতা অর্জন করতে চলেছেন। আজ পর্যন্ত আপনার জীবনে যে সমস্যাগুলো ছিল সেগুলো এখন সমাপ্তি ঘটবে। হঠাৎ করেই সেগুলো শেষ হয়ে যাবে। আপনি শ্রেষ্ঠ, আপনার দ্বারা সব সম্ভব। তাই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না বা ঝামেলায় নিজেকে জড়াবেন না, কারণ এখন শুধু আপনার এগিয়ে যাওয়ার সময়। এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব আপনাকে এটাই জানাতে চাইছে যে শীঘ্রই আপনার জয় নিশ্চিত হতে চলেছে। তাই যা কিছু ঘটছে সব কিছু ভুলে গিয়ে মনকে ইতিবাচক রাখুন। আপনার সমস্ত দায়িত্ব চোখ বন্ধ করে ইউনিভার্সের ওপর ছেড়ে দিন আর বিশ্বাস রেখে কমেন্ট বক্সে একবার লিখুন, ধন্যবাদ ইউনিভার্স বা thank you universe.